কারা যেন বলে শেখ হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ ঘর থেকে কেন বাড়ায় না, তাদের জন্য জবাব হচ্ছে ডক্টর কলিমুল্লাহ, যে কথা বললেই সহ্য হয় না। কলিমুল্লাহ স্যার কিন্তু এই সরকারের, মানে আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচক ছিলেন, তিনি আন্দোলনের সমর্থক ছিলেন, তথাকথিত সেই আন্দোলনে যে doctor Kalimullah, professor doctor Kalimullah স্যারকে, সাবেক ভিসি, তাকে গ্রেপ্তার করার মাধ্যমে আমার কেন যেন মনে হচ্ছে, কেন যেন মনে হচ্ছে, যদিও তারা আওয়ামী লীগের অনেক লোকই তাকে সমালোচনা করে পোস্ট দিয়েছে, তারপর আমি বলতেছি কেন যেন আমার মনে হচ্ছে ডক্টর ইউনূস তার সর্বশেষ পেরেকটা তার নিজের পায়ে তিনি মারলেন। তারপর আপনি একজন সমালোচককে গ্রেপ্তার করলেন, কি মামলা? দুদকের মামলা। আচ্ছা, দুদকের ওই যে দরবেশ একটা কি যেন নাম, তানবীর নাকি ফানবীর কি যেন নাম, মানে
আপনি নিশ্চয়ই জানেন যে প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ গতকাল পরশুদিনও আপনার সঙ্গে উনি আমাদের প্ল্যাটফর্মে টকশো করেন এবং তিনি গভীর রাত পর্যন্ত বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন প্ল্যাটফর্মের টকশোতে কথা বলেন এবং সরকারের এক ধরনের সমালোচনা করেন এবং তার ধারণা সরকার, তিনি সবসময় বলে বেড়াচ্ছেন সরকার নির্বাচন দিবে না, নির্বাচনের তফসিল ঘোষণা করেছে, তারপরও তিনি বলেছেন এর মধ্যেও তার সন্দেহ হচ্ছে। এই সন্দেহ তার না, গোটা দেশের সাধারণ মানুষেরও সন্দেহ। এই যে কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হলো, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? একটু সাদামাটা ভাবে যদি একটু বলেন, আমরা আক্রমণাত্মক না হয়েই বলতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমাদের সামনে এখন রয়েছেন বঙ্গবন্ধু গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক, আপনাকেও আমার সালাম শুভেচ্ছা। আসলে আমি খুবই আনন্দিত আপনার সাথে যুক্ত হতে পেরেও। আসলে কি বলবো বলেন, কলিমুল্লাহ স্যার যে গ্রেপ্তার হবেন তিনি নিজেও সংশয়বাদী ছিলেন। আমিও মাঝে মধ্যে মজা করে আপনার চ্যানেলেও স্যারকে বলেছি, স্যার আপনিও বোধহয় গ্রেপ্তার হতে যাচ্ছেন, আরো দু এক চ্যানেলে বলতাম মজা করে, কিন্তু আমাদের এই মজাটা যে সত্য হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। আসলে আবার দেখবেন কেউ কেউ এখন যোগ করতেছে যে ডক্টর ইউনূস বলেছেন, আমি যাতে যাকে এনজিও গ্রাম সরকারের মহা উপদেষ্টা বলি, তিনি বলেছেন যে কোনো সমালোচনা করা যাবে। আসলে শেষে তিনি তো এটা বলেন নাই যে সমালোচনা শুধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ এবং বিপুল টক্সে যারা আসবে মুক্তিযুদ্ধের কথা বলতে তাদের সমালোচনা করতে হবে। তিনি তো আর বলেন নাই যে আমার সমালোচনা করো। তো যেহেতু কলিমুল্লাহ স্যার প্রথম, আমরাও বলেছি, কিন্তু স্যারের কথাটা মানুষ গ্রহণ করেছিল, আমাদের কথাকে মানুষ গুজব মনে করতো। স্যার যখন বললেন, কলিমুল্লাহ স্যার যখন বললেন যে এই ডক্টর ইউনূস তো এই দেশের নাগরিক না, তিনি তো আপনার চ্যানেলে এসে বলেছেন যে ডক্টর ইউনূসের ডক্টর যিনি সংবিধান পরিবর্তন করতে আসতেছেন তিনি বাংলাদেশি নন। তো এই কথাগুলো তাদের কাছে চপেটাঘাত হিসেবে লেগেছে, কারণ আমাদের কথায় তারা ভেবেছে তাদের যে গ্যাং আছে প্রতি মাসে তারা, আপনি বিশ্বাস করবেন না না করবেন, প্রতি মাসে সতেরো কোটি টাকা ব্যয় করা হয় শুধু গুজব ছড়ানোর জন্য, শুধু গুজব ছড়ানোর জন্য গ্রামীণ টাওয়ার থেকে। এটা আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি এবং খুবই বিশ্বস্ত সূত্র।
আর সেইখানে দেখলো যে এগুলো বলে এক কলিমুল্লাহর মুখ ঠেকানো যায় না, শেখ ফরিদের মুখ ঠেকানো যায় না, এই বিপুল টক্সের মুখ ঠেকানো যায় না। ওই যে স্যার আসছেন, ওনাকে বলবেন যে বঙ্গবন্ধু গবেষক আসছে, পারলে দেখবেন যে আমি তখন সংশয়ে আছি যে আপনার চ্যানেলে যারা যারা আসবে তাদের সবাইকে ধরে কিনা। আর আপনি জানি যতদূর বিদেশে আছেন হয়তো আপনাকে খুঁজে পাবে না, কিন্তু দেশে যারা যারা থেকে আপনার সাথে যাবে তাদের হয়তো অ্যারেস্ট করবে। আর তার মধ্যে লিখে দিয়েছেন তিনি বঙ্গবন্ধু গবেষক, মানে তার আপদটা বিপদটা আরো বেশি। কলিমুল্লাহ স্যার কিন্তু এই সরকারের মানে আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচক ছিলেন, তিনি আন্দোলনের সমর্থক ছিলেন, তথাকথিত সেই আন্দোলনের, তারপরেও তাকে তারা ছাড়ে নাই। তাহলে আপনাকে আমাকে উনি যিনি উপস্থিত আছেন তাকে কেন ছাড়বে? তবে তারা যা করতেছে এবং যেটা তাদের মুখোশ এখন উন্মোচিত। আমার মনে হয় যে doctor Kalimullah, professor doctor Kalimullah স্যারকে, সাবেক ভিসি, তাকে গ্রেপ্তার করার মাধ্যমে আমার কেন যেন মনে হচ্ছে, কেন যেন মনে হচ্ছে, যদিও তারা আওয়ামী লীগের অনেক লোকই তাকে সমালোচনা করে পোস্ট দিয়েছে, তারপর আমি বলতেছি কেন যেন আমার মনে হচ্ছে ডক্টর ইউনূস তার সর্বশেষ পেরেকটা তার নিজের পায়ে তিনি মারলেন, এখান থেকে তার রক্তপাত শুরু হবে, তিনি আর হাঁটতে পারবেন না। কারণ একটা জিনিস কি জানেন, আপনি সমালো আপনি আওয়ামী লীগকে ঘর থেকে বেরোতে দিবেন না, নিষিদ্ধ করেছেন, জয় বাংলা বললে তাকে মারবেন, জেলে দিবেন, ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, যুবলীগ অলিখিতভাবে নিষিদ্ধ, এগুলো করে তারপরও আপনার মন ভরেনি, মানে আমি ডক্টর ইউনূস এবং তার সরকারকে বলতেছি। তারপর আপনি একজন সমালোচককে গ্রেপ্তার করলেন, কি মামলা? দুদকের মামলা। আচ্ছা, দুদকের ওই যে দরবেশ একটা কি যেন নাম, তানবীর নাকি ফানবীর কি যেন নাম, মানে আমারই হাঁটুর বয়সী, আমাদের বিশেষজ্ঞের বিশ্লেষকের যে বয়স কত কত কম হবে ওটা আমি বললাম না, আমার হাঁটুর বয়সী সে তানভীর মাশাআল্লাহ এত বড় দাড়ি জুব্বা, মনে হয় চৌথা আসমান থেকে নেমেই তিনি এনসিপিতে যোগ দিয়েছেন, মনে হয় একেবারে ফেরেশতা, মানে ফেরেশতা না শুধু, মনে হয় সেই জিনের ফেরেশতার সর্দার আসছে। সেই ছেলেটা যে চারশো কোটি টাকা, আমার হাঁটুর বয়সী, তার যদি চারশো কোটি টাকা দুর্নীতি থাকে, তাকে কেন গ্রেপ্তার করা হলো না? কেন ইপিএস এর দেড়শো কোটি টাকা, দুইশো কোটি টাকার হিসাব গরমিল, তাদের কেন গ্রেপ্তার করা হলো না? তাহলে না আমরা বুঝতাম সলিম কলিমুল্লাহ স্যারের গ্রেপ্তারটা জায়েজ করতে পারে। তারপর তো কলিমুল্লাহ স্যার তাদেরই লোক ছিল, মানে তাদের, অর্থাৎ আমি আপনার লোক হয়ে আপনার সমালোচনা করলে আমাকে সহ্য করতে পারেন না। তাহলে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের এবং দেশের পক্ষের যারা কথা বলে তাদের যে কি পরিস্থিতি, ওই যে কারা যেন বলে শেখ হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ ঘর থেকে কেন বাড়ায় না, তাদের জন্য জবাব হচ্ছে ডক্টর কলিমুল্লাহ, যে কথা বললেই সহ্য হয় না। আমি বারবার পোস্ট দিয়েছি এবং বলেছি এবং এখনো বলি, আওয়ামী লীগকে গেরিলা বাহিনী হইতে হবে না, আওয়ামী লীগকে মারামারি কাটাকাটি করতে হবে না, যুদ্ধও করতে হবে না, শুধু কথা বলতে দেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথাতেই এই সরকারে ভেসে যাবে। তার সর্বশেষ প্রমাণ ডক্টর প্রফেসর কলিমুল্লাহ, তিনি শুধুমাত্র সমালোচনা করেছেন, এই সরকারের চেয়ে কুর্সি কাঁপা কাঁপে শুরু হয়ে গেছে। ধন্যবাদ।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আহ সুজাত মনসুর, আপনি কিভাবে এটাকে খুব ছোট করে যদি বলেন আর কি, যে কলিমুল্লাহ সাহেবের গ্রেফতার আসলে কি বার্তা দিচ্ছে আসলে?
আমার কপালটাই খারাপ। উনাকে আমি ninety ninety seven ninety এইটে ওনাকে ভালো করছি, উনি লন্ডনে ছিলেন উনি জনমতে, তখন আমি সাপ্তাহিক জনমতের আমি তখন নিউজ এডিটর। আমাদের স্যার আসিফ স্যার আমার সাথে দুই সপ্তাহ ইয়ে ছিল, নির্বাহী সম্পাদক ছিল, তার দুই সপ্তাহ ভাগ ছিল। যাই হোক, তো উনি আসতেন প্রতি বুধবারে বৃহস্পতিবার কথা, তারপরে আর কোনো যোগাযোগ উনাকে দেখেছি। আমি ফোন নম্বর কালেকশন করেছিলাম, ওনার সাথে কথা বলবো। আমার দুর্ভাগ্য ওনাকে কথা বলার আগে গ্রেপ্তার। আমি তো আমি আশ্চর্য, এত দেরিতে গ্রেপ্তার করলো কেন? ওনাকে তো আরো আগে গ্রেপ্তার করা,
এক্স্যাক্টলি. Right.
এত দেরিতে করলো, আমি আশ্চর্য এই জায়গায়। এখন আমার মনে হচ্ছে যেটাই খান পান্না বোধহয় নেক্সট টার্গেট হয়ে যাবে, গ্রেপ্তার হয়ে যাবে, আর বোধহয় ছাড়বে না।
Hmm. Next right.
হয় গ্রেপ্তার করবে না নব্য একটা আমার সন্দেহ হচ্ছে। বিপুল, আপনিও সাবধানে থাকবেন, বুঝছেন? আপনার ফরিদ ভাই দেশে আছেন, সাবধানে থাকবেন, আমি বিদেশে আছি ঠিক, কিন্তু ভাই এই যে বললেন, আমি কিন্তু আওয়ামী লীগের আমলে ডিজিটাল দেশে যাইতে পারিনি, উন্নয়নটা দেখতে পারি নাই। আমার নাম বিচারপতি শামসুদ্দিন মানিক, আমি একটি সত্যি কথা বলেছিলাম, উনি আমার নামে এমন একটা মামলা করে দিল, আমি আর দেশে যাইতে পারিনি, ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো যাওয়ার প্রশ্নই ওঠে না, বুঝছেন? তো আমি এই গ্রেপ্তারটাকে দেখছি, ওই যে ফরিদ ভাই বললেন না, এরা এখন তাদের মধ্যে তার এই যে দেখবেন আসিফ নজরুলের একটা, আপনি দেখ কথাবার্তার মধ্যে একটা পাগলামি আছে, কিন্তু এদের মধ্যে একটা পাগলামি, কারণ এখন exit, safe exit, safe exit জন্য তারা পাগল হয়ে গেছে।
জি। exactly.
ইউনূসও, ডক্টর ইউনূসও কিন্তু চেষ্টা করতে একটা সেফ এক্সিটের জন্য। এইটা করতে গিয়ে যখন পাগলামি শুরু করে তখন যা ইচ্ছা তাই করে, এটা কোনো বিষয় না। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা করে, গুম করে, জেলে মেরে নিয়ে মারিয়ে, তার পাঁচ তিন বছর বাচ্চাকে গ্রেপ্তার করে, বউকে গ্রেপ্তার করে, মিথ্যা এই যে আওয়ামী লীগের এইখানে একটা বসুন্ধরা নাকি গেরিলা ট্রেনিং হয়, আমি আশ্চর্য, বসুন্ধরা গেরিলা ট্রেনিং হয়, এইসব বলে যখন পারতেছে না, কোনো অবস্থায় যখন পারতেছে না, তখন এই সরকারের বিরুদ্ধে বললেই মনে করে যে আওয়ামী লীগের, এই তো আওয়ামী লীগের পক্ষে বলবো, আওয়ামী লীগের পক্ষে বলবো।
হ্যাঁ।
আমি নিজেই তো আওয়ামী লীগের সমালোচনা করি, কারণ আওয়ামী লীগের যে ভুল ত্রুটি সেটা অস্বীকার করার মতো না। আওয়ামী লীগ এটা বলতে হবে, কিন্তু জিনিসটা হচ্ছে মনে হচ্ছে কথা বললেই মানে এই বুদ্ধ আমার এখন আর ইয়ে লাগে না যে আমি কি বলবো বিপুল, এটা মনে হচ্ছে কথার মানে বোধহয় উনি বেসে যাবে না, সে ভয় পাইতেছে একটু কথা বললেই। উনি নাকি, আমি শুনি নাই, আমাকে হিমাংশু বিশ্বাস, যে উনি একজন মুক্তিযোদ্ধা গণসঙ্গীত শিল্পী ছিলেন, সিলেটের ছাতকের নাম শুনতেন, উনি আমাকে কয়েকদিন ফোন করেছেন কলিমুল্লাহ স্যার নাম্বার নিয়ে আসার জন্য, কারণ ওনাকে কে বলছেন যে কলিমুল্লাহ স্যার বলছেন যে ইউনূস ইন্টারমিডিয়েট থার্ড ক্লাস পেয়েছিল, তৃতীয় তৃতীয় শ্রেণী পাশ করছে, সেইটা সত্যি কিনা জানার জন্য
জি, সিলেটের, জি জি জি
কিন্তু আমি সেই নাম্বারটা দাদাকে দিয়েছি, দাদা যোগাযোগ করতে পারেননি। তো উনি আবার উনি বললেছেন না ইউনূস মুসলমান খ্রিস্টান হয়ে গেছিলেন, এটাও কিন্তু কলিমুল্লাহ স্যার বলেছেন। সুতরাং উনি ইউনূসের সব গোবর ফাঁস করে দিচ্ছেন ডক্টর ইউনূসের।
জি জি
হয়তো এমন দিন আসতো উনি বলে দিতেন যে নোবেল কত টাকা দিয়ে ইউনূস কিনছে আর কি।
ঠিক।
তো এই জন্য আগেই বন্ধ করে দিল আর কি।
একেবারে।
বিপুল সংক্ষেপে এটা হচ্ছে, এটা কত দুঃখজনক এবং এটা অপ্রত্যাশিত না, আরো হবে, আরো হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
জি। জি।
আমাকে তো আর পাবে না ফরিদ ভাই, আপনারা সাবধানে থেকে।